আসসালামু আলাইকুম, পাইকারি বিছানা চাদর থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু এক্সপোর্টের বেডশিট দেখাবো আপনাদেরকে। তো আজকের বেডশিটগুলো প্রত্যেকটা হচ্ছে এক্সপোর্টের, 100% এক্সপোর্ট। যারা অনেকদিন যাবত আমাদেরকে বলছিলেন 100% এক্সপোর্টের বেডশিটগুলো আবার আনার জন্য, আমরা আবার আনলাম আপনাদের জন্য। প্রত্যেকটা বেডশিটই খুবই চমৎকার এবং সুন্দর। তো এই বেডশিটগুলো খুবই খুবই সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে নেবেন। আর দাম যদি শোনেন আপনারা একদম অবাক হয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস এবং বিশাল একটা অফারে থাকছে আজকে বেডশিটগুলো। প্রত্যেকটা বেডশিটই হচ্ছে 100% পিওর কটন। যারা 100% পিওর কটন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেডশিটগুলো। আর প্রথমে তো বলে দিই সাইজটার ব্যাপারে, এটা এক্সপোর্টের প্রোডাক্ট, বিদেশি প্রোডাক্ট, বা তো সেই প্রোডাক্টগুলি 100% অনেক বড় সাইজ হয়ে থাকে এবং বড় বিছানার জন্য হয়ে থাকে। অনেকে ভেবে সিঙ্গেল বিছানার জন্য নিয়ে যান, অনেকে বলেন পরে গিয়ে বলেন ভাইয়া বেডশিটগুলো বড় হয়ে গেল। আসলে আমরা হচ্ছে প্রত্যেকটা বেডশিট হচ্ছে বড় বিছানার জন্য। প্রত্যেকটা বেডশিট হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট প্রত্যেকটা সাইজ। হ্যাঁ, তো 100% পিওর কটনের এক্সপোর্টের বেডশিটগুলো নিতে চাচ্ছেন তারা 100 অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। যাদেরটা আগে স্ক্রিনশট দিয়ে আগে যারা নাম ঠিকানা দিবেন তাদের প্রোডাক্টে আমরা কনফার্ম করে নিব। তো শুরুতে এক এক করে আপনাদের প্রত্যেকটা বেডশিট দেখিয়ে দিব। প্রথম বেডশিটটা আমরা দেখাচ্ছি ফ্লোরাল টাইপের প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্লোরাল, ডিজাইনটা খুবই চমৎকার। প্রত্যেকটা বেডশিট কিন্তু এভাবে একদম পলি করা, ইনটেক করা থাকবে, এইভাবেই আসছে আমাদের গার্মেন্টস থেকে, এক্সপোর্টের 100%। এই প্রোডাক্টটার প্রাইস আছে $33। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা আমাদের পাইকারি বিছানা চাদর থেকে। এই চাদর আপনারা কোথাও 1500 2000 টাকা পাবেন না। এই চাদরগুলো এক্সপোর্টের বিদায় আপনারা পাচ্ছেন এই চাদরগুলো মাত্র 600 টাকায়, 100% এক্সপোর্ট। এই যে 100% এক্সপোর্ট, এই যে দেখুন, এই যে দেখিয়ে দিচ্ছি, আচ্ছা দেখুন, এই যে 100% এক্সপোর্ট। এগুলো প্রত্যেকটা বেডশিট হচ্ছে 100% এক্সপোর্টের এবং 100% পিওর কটন। যারা 100% সুতি কটনের মধ্যে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেডশিটগুলো। প্রত্যেকটা বেডশিট এত সুন্দর, এত চমৎকার ফ্লোরাল টাইপের। এই বেডশিটগুলো 1200, 1500, 2000 টাকা পাবেন না, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 600 টাকায়। এই অফারটা থাকবে মাত্র 3 দিন। আমাদের হাতে আছে অল্প কয়েকটি স্টক। তো চার কার্টন প্রোডাক্ট ছিল আমাদের কাছে, 4 কার্টনের মধ্যে মোটামুটি এগুলো আমরা দিয়ে দিব আজকে আপনাদের অনলি 600 টাকা করে। আমাদের পরবর্তীতে কী আসবে আমরা জানি না, তো এখন নিয়মিত আমাদের কাছে এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন মাত্র অনলি 600 টাকায়। সাথে দুইটা বালিশের কাভার পাবেন 18 বাই 26, এই যে ম্যাচিং করা দুটো বালিশের কাভার পাবেন, সেম কালার, খুবই চমৎকার, এত সুন্দর। আপনারা নেবেন আর জিতবেন, নেবেন আর জিতবেন। যারা এই প্রোডাক্ট মিস করবেন তারা অবশ্যই অবশ্যই আফসোস করবেন পরে। যারা এই প্রোডাক্টটা মিস করবেন তারা অবশ্যই আফসোস করবেন। আমরা এটার একটা সেকেন্ড কালার দেখাবো, এটা সেকেন্ড কালারও আছে। হ্যাঁ, আমাদের প্রোডাক্ট কিন্তু বেশি না, এরকম হয়তো আর 4টা কার্টন আছে, হ্যাঁ, এখানে যা আছে আর এরকম আর 3টা এরকম 3 রকম হবে, হয়তো 300-400 পিস প্রোডাক্ট আছে। যারা নিতে যাচ্ছেন তারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আগে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে তাদের অর্ডারটি কনফার্ম করা হবে। এই যে এটা হচ্ছে আর একটা সুন্দর কালার, এই যে এটাও সেম জিনিস, দুইটা কালার, খুবই চমৎকার। সাইজ হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, কিং সাইজ। প্রত্যেকটা বেডশিট হচ্ছে বড় বিছানার জন্য, প্রত্যেকটা চাদর বড় বিছানার জন্য, বারবার বলছি প্রত্যেকটা বিছানার চাদর হচ্ছে বড় বিছানার জন্য। যাদের বড় খাটের জন্য বিছানার চাদর দরকার তাদের জন্য হচ্ছে বেডশিটগুলো 1200, 1500, 2000 টাকাও পাবেন না, মাত্র আমাদের কাছে এক্সপোর্টের অফারে পাচ্ছেন মাত্র অনলি 600 টাকা। আমরা স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি এখন আপনাদের জন্য। এই অফারটা মাত্র অনলি 3 ডে থাকবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি জানি না 3 দিন দিতে পারবো কিনা, আমাদের কাছে হয়তো স্টক নাও থাকতে পারে, না থাকলে আমরা দিতে পারবো না। এই যে আমার এটার আগের কালারটাই দেখেন কি সুন্দর চমৎকার। এই যে আমার বেডে বিছানো আছে, খুবই চমৎকার বড় বিছানার জন্য। এটার সাথে দুটো বালিশের কভার পাবেন। তো আমরা ভিডিওটা বড় করবো না, শর্ট করবো, দ্রুত দেখিয়ে দিব আপনাদেরকে। প্রত্যেকটা বেডশিটই খুবই চমৎকার। হ্যাঁ, তারপর আমরা যাব নেক্সট ডিজাইনে। এই যে একটা আছে এত চমৎকার, আমার খুবই পছন্দের একটা ডিজাইন। যারা কালারফুল একটু পছন্দ করেন বাসার জন্য কালারফুল, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা খুবই চমৎকার। দুই পাশে প্যানেল করা আছে এবং মাঝখানে হলো ফুল ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই চমৎকার এই বেডশিটটা। কালার কম্বোটা এত সুন্দর, যা সামনাসামনি দেখলে আপনারা খুবই পছন্দ হবে। যাদের নেওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এই প্রোডাক্টটা মাত্র আমাদের কাছে আছে মাত্র 30 পিস প্রোডাক্ট আছে। আমি জানি না সবাইকে দিতে পারবো কিনা, না দিতে পারলে দুঃখিত, দিতে পারলে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য। তো সবাই আমাদের সাথে থাকবেন, বেশি বেশি আমাদেরকে অর্ডার করে নেন। যারা আগে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে তাদের অর্ডারটি কনফার্ম করা হবে। সাথে দুইটা বালিশের কভার পাবেন। আর প্রত্যেকটা বেডশিটের সাইজ হচ্ছে 7.5 ফিট বা 8.5 ফিট। ঢাকা শহরের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জে আপনারা পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দেখেন দুইটা বালিশের কভার এত সেমভাবে বানানো হয়েছে, দেখেন আমাদের কোনো সাইডে এক্সপোর্টের প্রোডাক্ট 100% সেলাই ফিনিশিং 100% ওকে। এগুলো কাপড়ের দামই আছে 2000 টাকা, সত্যি কথা বললাম আপনাদেরকে, মাত্র 600 টাকা পাচ্ছেন আপনারা। কাপড় শুধু কাপড় যদি কিনতে যান আপনারা 2000 টাকা দাম আছে, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এইগুলো। যারা 100% এক্সপোর্টের প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। এই যে দেখেন, এই যে এক্সপোর্টের প্রোডাক্ট, এটা বাইরের শোরুমগুলোতে বিক্রি হয়। আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড কালার। হ্যাঁ, এই সেকেন্ড কালারটা খুবই চমৎকার, এটা সেকেন্ড কালারটা খুবই চমৎকার, অ্যাশ কালার মধ্যে।
আচ্ছা, আমার এই কালারটা হচ্ছে আমার পছন্দের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, অ্যাশ কালার, খুবই চমৎকার। দুই পাশে প্যানেল করা আছে, দুই পাশে পাড়ের মতো প্যানেল করা ডিজাইন করা আছে। তারপর আপনার এই যে পাশে মিডল করা আছে, একদম খুবই চমৎকার লাগবে বিছানার মধ্যে। তো আপনারা বিছানার পাইকারি বিছানা চাদরের মধ্যে, চাদরের কাছে আপনারা পাচ্ছেন এত কম দামে 600 টাকা করে অনলি বেডশিটগুলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সাথে দুইটা বালিশের কাপড় পাবেন। প্রত্যেকটার সাইজ হচ্ছে 18 বাই 26, বিছানার সাইজ হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট। সবচেয়ে বড় সাইজ এটা, কিং সাইজ, বাংলাদেশের সবচেয়ে সেরা সাইজ এটা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করে নেবেন, ইনবক্স করে নেবেন আমাদেরকে। অর্ডারের সিস্টেম হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যাদের অর্ডার আমরা অর্ডার কনফার্ম করে নেব, যাদের অর্ডারটা আগে আসবে তাদেরটাই। তো যারা দেরি করবেন না, যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে নেবেন। এগুলো বাইরে $33, $34, $35 পর্যন্ত সেল হয়। তো সেখানে আপনারা 4000, 3000, 3500 টাকার প্রোডাক্টটা মাত্র পেয়ে যাচ্ছেন অনলি 600 টাকা। গার্মেন্টসের এক্সপোর্টের প্রোডাক্ট, খুবই চমৎকার। এটা হচ্ছে একটা, যারা একটু ফুল ভালোবাসেন তাদের জন্য হচ্ছে এটা ডিপ কালার। তো যারা নিতে যাচ্ছেন এটা যদি সরাসরি দেখেন না সবাই অবাক হয়ে যাবেন, এত সুন্দর বিছানা চাদরটা, খুবই চমৎকার। যারা বাচ্চাদের রুমে ইউজ করতে চাচ্ছেন, যাদের বাসা বাচ্চা আছে তাদের জন্য এটা আমি সাজেস্ট করবো আপনাদেরকে। এটার সাথে দুইটা বালিশের কভার পাবেন, 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা, অনলি 600। আপনারা 1 টাকা ডেলিভারি অগ্রিম দেওয়া লাগবে না, সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। যদি পাহাড়ের মধ্যে বাড়ি থাকে সেখানে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিচ্ছি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করে নেবেন, স্ক্রিনশট দিয়ে মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এক্সপোর্টের প্রোডাক্ট। আচ্ছা, এটার একটা ডিপ কালার আছে আমাদের কাছে, এই যে সেম ডিজাইন সেম জিনিস, একটা হচ্ছে লাইট এবং একটা হচ্ছে একদম ডিপ। এই যে এটা হচ্ছে এই যে লাইট ডিপটা, হ্যাঁ, এটা হচ্ছে নেভি আর হচ্ছে এটা ব্লু, একদম ডিপ নেভি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করে নেবেন। 100% পিওর কটনের মধ্যে যারা এক্সপোর্টের বেডশিটগুলো চাচ্ছেন অনেকদিন যাবত আমাদের কাছ থেকে পাইকারি বিছানা চাদরের ঘর থেকে যারা চাচ্ছেন তারা আজকে আপনাদেরকে একটা অফারে দিয়ে দিলাম মাত্র 600 টাকা। এই দামে কোথাও কেউ দিতে পারবে না আপনাদেরকে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইনবক্স করে নেবেন, আর অবশ্যই কেউ দামাদামি করবেন না ইনবক্সে এসে। অর্ডারের সিস্টেম হচ্ছে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা দিয়ে দিবেন, 100% আমরা অর্ডারগুলো কনফার্ম করে নেব। আর দয়া করে অর্ডার দেওয়ার পর কারো মা মারা গেছে, কারো আত্মীয় মারা গেছে বা কারো আত্মীয়র বাসা যেতে হবে, এই ধরনের কাজ কেউ করবেন না। রিয়েল অর্ডারগুলো দিবেন অবশ্যই। যারা এই কাজগুলো করবেন তারা অবশ্যই অবশ্যই বাজে লোক, ভালো লোক না। যারা রেগুলার ফোন ধরেন না যারা, তারা অবশ্যই অবশ্যই বাজে লোক।
তো আমরা আর কি আছে, কোনো ডিজাইন আছে স্যার? আচ্ছা, এই কয়টা ডিজাইন ছিল আমাদের কাছে? এই একটা ডিজাইন, দুইটা, তিনটা, চারটা, এই হলো পাঁচটা, এই ছয়টা ডিজাইন ছিল আমাদের কাছে লাস্ট। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। খুবই চমৎকার বেডশিট, এই ধরনের বেডশিট আর কোথাও পাবেন না, 100% এক্সপোর্টের বেডশিট। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ইনবক্স করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আপনাদের সাথে দেখা হবে। আর অর্ডার করার প্রসেসটা আমি আপনাদেরকে বলে দিয়েছি, মাত্র 600 টাকা বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, ঢাকার বাইরে হচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের শপ থেকে এসে পাইকারি আমরা দেখে পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে, তো আপনারা ঠিকানাটা দেওয়া থাকবে। তো সবাই আমাদের শপে এসে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে অনেক আপুরা বিজনেস করে স্বাবলম্বী হয়েছেন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা লোক স্বাবলম্বী হোক, প্রত্যেকটা বোন স্বাবলম্বী হোক। আমরা আপনাদেরকে সহযোগিতা করব কীভাবে পেজে রিচ করতে হয়, কীভাবে পেজ চালাতে হয় এবং কীভাবে পেজে বিজনেস করতে হয় আমরা সম্পূর্ণ হাতে কলমে দেখিয়ে দেবো। যারা আপনারা আমাদের সাথে বিজনেস করতে চান অবশ্যই আমাদের শপে এসে চলে আসবেন। আমরা অবশ্যই আপনাদেরকে পেজ খোলা থেকে শুরু করে কীভাবে বিজনেস করতে হয়, কীভাবে আর্ন করতে হয়, ব্যবসা করে বিজনেস করে স্বাবলম্বী হতে হয়, প্রত্যেকটা লোকদেরকে আমরা শিখিয়ে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।